الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي بعثه الله رحمة للعالمين وهدى للعالمين. صلى الله تعالى عليه وآله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. هر دم از ما صد درود و صد سلام بر رسول و آل و اصحابش تمام. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. بسم الله الرحمن الرحيم. فويل للمصلين، الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. والحمد لله رب العالمين. ইছামতি ঐক্য পরিষদ এর উদ্যোগে আয়োজিত শানদার তাফসিরুল কোরআন মাহফিল, সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, আইম্মায়ে ইজাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, সর্ববয়সের বেরাদরান, নিষ্পাপ শিশুরা, চতুর্পার্শ্বের পর্দানশীন সম্মানিতা মা বোনগণ। দীর্ঘদিন পরে, প্রায় এক যুগ কাছাকাছির পরে এই উন্মুক্ত কোরআনের মাহফিলে একজন পূর্ণ স্বাধীন নাগরিক হিসেবে যে মহান মনিব রব্বুল আলামিন আমাকে হাজির হবার, শামিল হবার সুযোগ দান করলেন, আবারও তাঁরই দরবারে আমি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার প্রতি মোবারকবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সর্বশ্রেণীর মানুষের হাজার কোটি বছরের কল্যাণে আল্লাহ তাআলার পবিত্র কোরআনের আলো ছড়ানোর এই আয়োজন আপনারা অংশগ্রহণ করেছেন, সহায়তা দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করুক। উপকারী হয় এমন কিছু বলার শোনার আল্লাহ তৌফিক দান করুক। সে মহান মনিবের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তিনি আমাদের মালিক, আমাদের সব কিছু তিনি দেন, হায়াত মউত সব কিছু তাঁরই কুদরতে হাতে। আজ হোক কাল হোক চলে যেতেই হবে। ক্ষণিকের জন্য পাঠালেন, আমরা তার মালিকানা স্বীকার করি কিনা, সে শরিকহীন, অংশীদারবিহীন একক মালিকের মালিকানা স্বীকার করি কিনা, দাসত্ব করি কিনা। بسم الله الرحمن الرحيم. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
আমি দুইটা পথ দেখিয়েছি এই মানব জাতিকে। সে কি আমার কৃতজ্ঞ হবে, আমার পথে চলবে, না অকৃতজ্ঞ হবে, নফসের গোলামি করবে? সে কি আমার আনুগত্য করবে, আমার ভক্তি রাখবে, না সে জাহান্নামের কীট নায়িকার গায়িকার ভক্ত হবে? সে কি আমার আনুগত্য করবে, আমার অধীনতা স্বীকার করবে, না সে দুনিয়ার জাহান্নাম দিকে নিয়ে যায়, ওইসব নেতা নেত্রী জাহান্নামের দিকে টানে, ওইসব দার্শনিক বুদ্ধিজীবী ওই জাহান্নামের কীটগুলোর দিকে সে আকৃষ্ট হবে? দুটা রাস্তাই খুলে দিয়েছি। আরো সংক্ষিপ্ত আল্লাহ ব্যবহার করেন, وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি জিন ইনসান সৃষ্টি করেছি আমার গোলামির জন্য। জিন ইনসান সৃষ্টি করেছি আমার আইন মেনে চলার জন্য। জিন ইনসান সৃষ্টি করেছি প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে আমার আনুগত্যের সাথে আর কোনো বান্দা বান্দিনীর আনুগত্য না মিলানোর জন্য। এটাই তৌহিদ, একত্ববাদ। তবে বড় বড় আমাদের বিপদ, এ পথে চলতে দিতে চায় না। চিরশত্রু ইবলিস, আমাদের ঘুম আছে, তার ঘুম নাই, তন্দ্রা আছে, তার তন্দ্রা নাই, আমাদের বিশ্রাম আছে, ইবলিসের বিশ্রাম নাই। সারাক্ষণ টানে। মাহফিল থেকে যাওয়ার পরে আবার ওই যে নায়িকার বাজার আবার ব্যস্ত করবে, মোবাইলের ঘাটাঘাটিতে লিপ্ত করে দেবে। তার কাজ এটাই ইবলিসের। আল্লাহর ভাষায়, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। ইবলিস বলে, এত সোজা? হে আল্লাহ, তোমার গোলামি এত সোজা, তোমার আনুগত্য বান্দা পরিচয় দেওয়া এত সোজা? আমি সোজা থাকতে দেব না, সহজ হতে দেব না। আক্রমণ চালাবো, সামনে পিছনে ডানে বামে চতুর্দিক থেকে আক্রমণ চালাবো, যাতে এরা আপনার অনুগত হতে না পারে। এরা অন্য কিছুর অনুগত হবে, আপনার অনুগত হতে না পারে। এই জন্য ভূমিকা বললাম, আল্লাহ তাআলা আরেকটা ওষুধ চিকিৎসা আমাদের দিয়েছেন। ইবলিসের চতুর্মুখী সার্বক্ষণিক আক্রমণ প্রতিহত করে মহান প্রভুর সাথে একটি সম্পৃক্ত থাকার জন্য একটা রশি দিয়েছেন আমাদেরকে বেঁধে রাখার। এই রশির নাম নামাজ। আল্লাহু আকবার। أقم الصلاة لذكري।
শুধু সওয়াবর নিয়তে পড়লে হবে না। হে বান্দা বান্দিনী, নামাজের পাহারাদারি করো, নামাজ কায়েম করো। নামাজের মাধ্যমে 24 ঘন্টার হায়াতের প্রতি মুহূর্তে তোমার প্রভুর রশি দিয়ে তোমার কোমর বাঁধো। আকিমিস সালাতা লিজিকরি। ইবলিসকে প্রতিহত করো, ইবলিসের খলিফা নায়িকা গায়িকাকে ছুঁড়ে মারো, জাহান্নামের দিকে টানে গান বাজনা ছুঁড়ে মারো, ঢোল তবলা আর যত আছে ঢোল খেলা ভাসাইয়ে দাও। ওষুধ নামাজ। পাঁচ ওয়াক্তের নামাজে প্রভুর সাথে সম্পৃক্ত হও, নফসে আম্মারার শক্তিকে চুরমার করে দাও, মহান প্রভুর সাথে একাকার হয়ে যাও। আকিমিস সালাতা লিজিকরি। এজন্য নামাজ যার নাই, ইবলিসের আক্রমণ থেকে রেহাই পাওয়ার সুযোগ নাই। পাঁচ ওয়াক্তের নামাজের পাহারাদারি যার নাই, প্রতি মুহূর্তে আল্লাহর আইন মানার মতো চর্চা অভ্যাস চরিত্র তার নাই, পাঁচ ওয়াক্ত নামাজের চর্চা যার নাই, শিরিক মুক্ত ঈমান নিয়ে সার্বক্ষণিক নেক আমল করার তার পক্ষে সম্ভব নয়। আর এক্ষেত্রে আল্লাহ তাআলা একটি নিয়ামত দিয়েছেন, সে একাকী নামাজ আদায় করলে তেমন শক্তি হয়তো পাওয়া যাবে না। একে আরো শক্তিশালী প্রভুর সাথে সান্নিধ্যে পৌঁছার, মহান প্রভুর সাথে একটা রশি বেঁধে রাখার শক্তি অর্জনের জন্য আল্লাহ বলেন, একাকী পড়লে তো হবে না, হে পুরুষ, হে আমার বান্দারা, পুরুষ বান্দারা, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মাআর রাকিঈন। সূরা বাকারা 43 নম্বর আয়াত। নামাজ পড়ো, রুকু করো, যাকাত দাও, নামাজ পড়ো, একাকী না, সব অহমিকতা, দাম্ভিকতা চুরমার করে, প্রভুত্ব স্বীকার করে, যারা মসজিদে এসে আমার কাছে মাথা নত করে, তার সাথেই তুমি মাথা নত করো, একাকার হয়ে জামাতের সাথে নামাজ আদায় করো। আলহামদুলিল্লাহ, আমার আয়োজক ভাইগণ এত সুন্দর বিষয় দিয়েছেন। যদিও আমি হক আদায় করার সময় অবকাশ আমার নাই, আমি একটু তো নিজে একটু অসহায়ত্ব বোধ করছি, অন্য জায়গায় ওয়াদা থাকার কারণে। খুবই দামি বিষয়বস্তু দিয়েছে, খুবই দামি বিষয়বস্তু। জামাতে নামাজ নাই, নামাজ পড়ে, সারা রাত তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ চোখ ছোট হয়ে আসে, তারপরে ঘরে নামাজ পড়ে ঘুমায় যায়। মাসালা, এরকম 6 ঘন্টা তাহাজ্জুদ নামাজ পড়ে যদি নিয়মিত যদি ফজরের জামাতটা না পড়ে ঘুমায় যায়, সে কবিরা গুনাহ করে। বুজুর্গ সাহেব, দরবেশ সাহেবদের খেয়াল রাখা উচিত। ফরজ বাদ দিয়ে নফল নাই, সুন্নত মুআক্কাদা বাদ দিয়ে মুস্তাহাব নাই। জামাত আসতে হবে। দরবেশ মানুষ সারাদিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ গুজার। হুজুর, মসজিদে যাবার সময় নেই, সব নাফরমান, এই সেই আজে বাজে গীবত করে, এগুলো শোনার চাইতে হুজুর ঘরে বসে বসে পড়ি, ওগুলো যাওয়ার দরকার নেই। সুন্দর মাসালা। আব্দুল্লাহ বিন আব্বাসকে প্রশ্ন করা হলো, এই জগৎ বিখ্যাত মুফাসসির কোরআন, তর্জমানুল কোরআন, একজন বান্দা তো দরবেশ আছে, সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারাদিন রোজা রাখে, তবে মানুষটা ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল ওয়ালা ইয়াশহাদুল জামাআহ ওয়ালা ইউজাম্মি। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতও পড়ে না, জুমায়ও যায় না। দরবেশ সাহেব, অবস্থা কি? قال عبد الله بن عباس رضي الله تعالى عنهما: إن مات على ذلك ففي النار। এই স্বভাব দরবেশি নিয়ে মৃত্যুবরণ করলে সে জাহান্নামী। কেন জামাত আসলো না? কেন জুমা পড়লো না? কিসের দরবেশি? ফরজ বাদ দিয়ে নফল কি দরবেশি? ফরজ নাই, হারাম খায়, কিসের দরবেশি? সুদের কারবার করে, ইয়াবা ব্যবসা করে, হুন্ডি ব্যবসা করে, জনগণের হক খায়, গোটা বাংলাদেশ গিলে ফেলে, আবার তসবি টিপে, ধোঁকাবাজ। বড় মাহফিল করে, ওই তো বড় মাহফিল করে বিশাল, ওই যে রূপনগর গিয়েছিলাম কদিন আগে, বিশাল মাহফিল করে, মাথা ছোট দেখে বড় সবাই বলে, "আমরা মজলুম, এই জালেমের হাতে আমরা সবাই মজলুম।" কি কাজ হবে? ফরজ বুঝলো না। তদ্রূপ নামাজের বিষয়ে ফরজ নামাজ মসজিদে হবে। এক্ষেত্রে মসজিদ আর কিছু আর ফালে ইবলিস আরেক দরবেশকে কান ধরে টানে। মসজিদ না, মসজিদে যেতে পারে না, ছোট একটা খানাকা করে, ও এখানে পড়ো, খানাকা। সাধারণ মানুষ কোথায় জামাত পড়ে খবর নেই, দুই চারজন মিলে বলে খানাকায় পড়ে, জুমার মসজিদে না, জুমা বাদ দিয়ে। আমার বিবি লোক এরকম মাঝে প্রশ্ন করে, হুজুর, বিশাল মসজিদ, 2-3 হাজার মুসল্লি হয়, আবার ওইখানে আর একটা আছে ছোট একটা, ওটা নাকি নামাজ পড়ে। মসালা কি? মসালা মসজিদে বলে দিয়েছি। মসালা হচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم: صلاة الرجل مع الجماعة تفضل على صلاته في بيته ب25. যদি তার ঘরে পড়ার চাইতে মসজিদে পড়ে 25 গুণ বা 27 গুণ, সাধারণ মসজিদ যেখানে নামাজ হয়। وصلاته في المسجد الذي يجمع فيه ب500 صلاة। যদি জুমা হয় এই মসজিদে নামাজ আদায় করে, তাহলে তার এক ওয়াক্ত নামাজ কমপক্ষে 500 ওয়াক্ত নামাজের সওয়াব। জুমা হয় না, সাধারণ মসজিদে কেন নামাজ পড়বে? অতএব জুমার পড়ে না, জামাতে নামাজে হাজিরা দেয় না, মুনাফিকের আলামত। সারসংক্ষেপ করছি। আল্লাহ রসুল মাঝে মধ্যে রিপোর্ট নিতেন, মাঝে মধ্যে কোনো হুজুরা না বলে মানুষের কল্যাণার্থে, ইসলাহের জন্য এবাদত বন্দেগী রিপোর্ট নেওয়া, এটা আল্লাহ রসুলের সুন্নত। শয়তান কতগুলো ধোঁকা দেয়, বলে আপনারা কি রিপোর্ট রাখেন, নামাজের কথা বলেন, এভাবে অপরাধ স্বীকার করা, প্রকাশ করা গুনাহ, ইবলিস শক্তি পায়। মানুষকে তিরস্কৃত, লাঞ্ছিত, অপমানিত করার জন্য হলে গুনাহ অপরাধ, ইসলাহের জন্য হলে, পরিবর্তন পরিশুদ্ধির জন্য হলে এটা সওয়াব, এটা সুন্নত। যেমন মাঝে মধ্যে আল্লাহ রসুল হাদিস শরীফে এসেছে, ফজর নামাজে হাজির, পিছনে ফিরলেন, প্রশ্ন করতেন, أشاهد فلان، أشاهد فلان, অমুক হাজির, অমুক হাজির। এই যে দেখেন না, এই রিপোর্ট পর্যালোচনা, এটা রিপোর্ট করছেন তো, ওই নাম ধরে বললেন কেমনে? যে ওই নাম ধরে ও নামাজে হাজির নয়, এটা প্রকাশ করলে গুনাহ অপরাধ হয়, আল্লাহ রসুল তো বলতেন না। আল্লাহ রসুল জবাব দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আসে নাই, আসে নাই, অমুক আসে নাই, অমুক আসে নাই। আল্লাহ রসুল বললেন, قال رسول الله صلى الله عليه وسلم، إن هاتان الصلاتين، هاتين الصلاتين أثقل الصلوات على المنافقين، يعني العشاء والفجر. পরিষ্কার কথা। আল্লাহ রসুল বলেছেন, এই দুই বেলা নামাজ, ফজর আর ইশা, মুনাফিকদের জন্য বড় কঠিন, বড় বোঝা, বড় পাহাড়। তাই ফজরের জামাতে হাজিরা দেয় না, এশার জামাতে হাজিরা দেয় না, মুনাফিকের আলামত। আর এই দুই বেলা নামাজ জামাতে পড়ে, দিনদারি বেহেশতের আলামত, গোটা রাত ইবাদত। قال رسول الله صلى الله عليه وسلم: من شهد العشاء في جماعة فكأنما قام نصف الليل، ومن صلى الفجر في جماعة فكأنما قام الليل كله. আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লেন, অর্ধেক রাত ইবাদত, পরের ফজরের নামাজ জামাত পড়লেন, জামাতে আদায় করলেন, তার গোটা রাত ইবাদত, গোটা রাত বন্দেগী। তবে ফজরের নামাজ বেশি দামি। إن قرآن الفجر كان مشهودا।
ফজরের নামাজ হাজার হাজার ফেরেশতা সাক্ষ্য দেয়, ইন্না কুরআনাল ফাজর। কোরআন নামাজের অপর নাম, যেহেতু এখানে কেরাত আছে। ইন্না কুরআনাল ফাজর ইয়ানি ইন্না সালাতাল ফাজর, ফজরের নামাজ কানা মাশহুদা, সাক্ষ্য দেয়া হয়, মানে অনেক ফেরেশতা উপস্থিত থাকে। ওরে আল্লাহ, এই তোমার বান্দা এই শাল কম্বল ছেড়ে, এই তোমার আরামের বিছানা ছেড়ে, এই মাঘ মাসের শীতে তোমার ঘর হাজির। আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি, ক্ষমা করো, রহম করো, আজকে সারাদিনের জন্য গাড়ির দুর্ঘটনা থেকে হেফাজত করো। আল্লাহু আকবার। ফেরেশতারা দোয়া করে। ফজরের নামাজ। আর এক্ষেত্রে গড়িমসি যারা করে, আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, যেটা নামাজে পড়ি, সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস জাহান্নাম, আগুনের বিশাল গর্ত, আগুনের বিশাল দিঘি ওই নামাজির জন্য। বেনামাজি নয়, নামাজি। কিরকম নামাজি? আন সালাতিহিম সাহুন, নামাজ কাজা করে। আন সালাতিহিম সাহুন, জামাতে নামাজ পড়ে না। আন সালাতিহিম সাহুন, মা বোনরা চাইর ওয়াক্ত নামাজ এশারের সময় একসাথে পড়ে। আন সালাতিহিম সাহুন, মেহমান আসলে, জামাই আসলে রান্না বান্নায় ব্যস্ত, একসাথে নামাজ আদায় করে। আন সালাতিহিম সাহুন, কক্সবাজার ঢাকা যাওয়ার সময় গাড়িতে নামাজ পড়ে না, ফ্লাইটে নামাজ পড়ে না, ট্রেনে নামাজ পড়ে না। মানে হজর সময় ফাত্তর মারা এসে ঝামেলার ভিতর 10 তারিখ কঙ্কর মেরে হয়রান, তাঁবুতে এসে হয়রান, জোহরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না। হাজি সাহেব 10 লাখ টাকা খরচ করে যায়, ফ্লাইটে ঘুমের উপর দুই ওয়াক্ত নামাজ চলে যায়, নামাজ না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। বেখবর নামাজের ব্যাপারে। এই জন্য আল্লাহর রাস্তে বলতে চাই, হ্যাঁ, যে তারপরে বলছি এটা ব্যতিক্রম, আসলে বা ব্যতিক্রম এর জন্যই। এই যে 10 বছর মাহফিল করতে পারে নাই, এরা খুশি হয়ে মাহফিল করতেছে, অনেক দাওয়াত দিয়েছে। কিন্তু আমি অনুরোধ করতে চাই, এটা আমি এলাকার আপনাদের ভাই সন্তান হিসেবে আমার দায়িত্ব। যেমন এখানে শুনলাম একটা মাহফিল হয়েছে, রাত 1টা বেজে গেছে, রাত 1টা বেজে যাবে। সাধারণ মুসল্লি যারা ফজরের জামাত পড়তো, কিছু মানুষ জামাত পড়তে পারলো না 1টা করার কারণে। এইরকম মাহফিল কেয়ামতের আলামত। এই মাহফিলে টাকা দিলে সওয়াব পাবে না, চাঁদা দেওয়া জায়েজ হবে না। এটা দ্বীনের মাহফিল, এটা দিলের মাহফিল। এটা দ্বীনের নয়, এটা কিসের? দিলের। ফেসবুকের মাহফিল, প্রচারণার মাহফিল, লোক দেখানোর মাহফিল, হাইয়া হাইয়ার মাহফিল, লাফালাফি করার মাহফিল, নফস আম্মারার খুশি করার মাহফিল, লোক দেখানোর মাহফিল। আমাকে বাইরে বিষয়বস্তু দিয়েছে, লোক দেখানো আবার, মাশাআল্লাহ, সাহস আছে এদের, সাহস আছে।
আমাকে যে বিষয় দিয়েছে, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, খুব সাহসী বিষয়। লোক দেখানো আবার কি অবস্থা হবে আল্লাহর ওয়াস্তে। এইবারের জন্য, প্রথমবারের জন্য আমি কিছু বলবো না, কিন্তু সামনে 10টার পরে কোনো মাহফিল যাতে না হয়। কেন? নামাজ কাজা হবে, নামাজ কাজা হবে। 50টা মাহফিলে শরিক হয়েছেন, আখেরি মুনাজাত শরিক হয়েছেন, চোখের পানি ছেড়েছেন। একদিন ফজরের নামাজ কাজা করেছেন, একদিনের কাজার কাফফারা হবে না। আমি ছোটবেলায় দেখেছি, কিছু ব্যাখ্যা করব না। নামাজ, 20 বছরের নামাজ কাজা, এরপরে এই যে আপনার কবরে দেওয়ার পরে কাফফারা আদায় করতেছে, হুজুরে বলতেছে, এত লাখ, এত কোটি কোটি কোথায় পাওয়া যাবে? শেষ পর্যন্ত একটা কোরআন শরীফ, এরকম কোরআন শরীফ একটা এনে, এই এটার দাম 2 কোটি টাকা, তো এই 2 কোটি টাকার কাফফারা এই হুজুরকে দিয়ে দিলাম, সব শেষ। দেখছেন? ওই 25 টাকা দিয়ে আমাদের গোলাঘাট থেকে কোরআন একটা আনলো, তারপরে 20 বছরের নামাজের কাফফারা হয়ে গেল। যাকে দেয়া হয়েছে উনি আবার 20 টাকা দিয়ে আবার বিক্রি করে আসছেন গোলাঘাটে বাজারে গিয়ে, লাইব্রেরি গিয়ে। কি ধোঁকাবাজি, নাউজুবিল্লাহ। এটা আমার দুই চোখে দেখা। এখন তো আলহামদুলিল্লাহ এখন নাই মনে হয় আছে। হ্যাঁ, এখন মনে হয় নাই সম্ভবত। এটা আমার দুই চোখে দেখা। মসলা হচ্ছে, কিয়ামত পর্যন্ত ইচ্ছাকৃত নামাজ কাজা করে 5 কোটি, 1000 কোটি টাকা দিলেও এক ওয়াক্ত নামাজের কাফফারা হবে।